বিএসটিআই থেকে মোবাইল কোর্টে আসছি। হ্যাঁ, আপনাদের এই প্রোডাক্টগুলো লাইসেন্স আমাদেরকে একটু দেখাতে হবে, বিএসটিআই লাইসেন্স।
জি বলেন। BSTI license
হুম, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন।
আসসালামু
হ্যাঁ,
ম্যানেজারের দায়িত্ব উনি।
ম্যানেজমেন্ট।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের তো অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের ম্যান্ডেটরি। হ্যাঁ, এখানে কেক, বিস্কিট, চানাচুর,
চানাচুর কি আপনাদের নিজস্ব প্রোডাকশন?
জি, আমাদের ড্রিঙ্কস বাদে সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
জি নিজস্ব প্রোডাকশন না?
মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট।
হুম, অনেক ভেরিয়েন্টও আছে।
হুম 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 সিএমএল না সব কয়টা?
হ্যাঁ,
কোন কোন মাস পর্যন্ত? সাতাইশে সাতাশ জুন।
সাতাশ, তিরিশ, ছয়, সাতাশ। আচ্ছা, এই যে আছে কিন্তু যে পেছনের পৃষ্ঠাটা না থাকার কারণে তো বোঝা যাচ্ছে না যে আপনাদের সব ভেরিয়েন্টের আছে কিনা।
ভ্যারিয়েন্ট গুলো বোঝা যাচ্ছে না কিন্তু।
টোটালটা তো থাকতে হবে, আপনাদের পুরা সেটটাই রাখতে হবে, বুঝতে পেরেছেন?
সেট সেট
তাহলে আপনাদের এই যে,
একটু একটা কাজ করেন ভাই, কিউআর কোডটা স্ক্যান করেন তো।
আচ্ছা, এরপর আপনাদের স্পঞ্জ কেকের লাইসেন্স আছে কিনা? এখন কিন্তু কেকের দুইটা লাইসেন্স দিতে হয়। হ্যাঁ, একটা হচ্ছে যেটা, হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আপনাদের যে নর্মাল যেগুলো প্লেন কেক, ফ্রুট কেক, আর ওইটার জন্য আলাদা লাইসেন্স, ওইটা কিন্তু দেখলাম না।
যে বার্থডে স্পঞ্জ কেকগুলো ওগুলো, মানে দুইটা ডিফারেন্ট আলাদা আলাদা লাইসেন্স।
হ্যাঁ, ও বিস্কুটের চারটা ভেরিয়েন্ট আছে,
Toast, white cookies, special dry cake, salted, এই গেল।
salted. হ্যাঁ,
আর
কিন্তু ওনাদের তো আরো বেশি আছে। কেক দেখেন তো, এই যে মানে এই শুধু শুধু এটার আছে, এটার নাই।
হুম
দুই স্ট্যান্ডার্ডের দুইটা লাইসেন্স নিতে হয়। একটার মধ্যে আপনার কাভার করে হচ্ছে প্লেন কেক, ফ্রুট কেক, হ্যাঁ, স্পঞ্জ কেক তিনটা। হ্যাঁ, আর ওই যে বড় আপনারা যেটা আমরা বলি বার্থডে কেক, সেটা হচ্ছে ডেকোরেটেড কেক নামে আমাদের নতুন স্ট্যান্ডার্ড হয়েছে। আপনাদের এই লাইসেন্সটা কিন্তু নেই, আপনাদের ফ্রুট কেকেরও কিন্তু লাইসেন্স নেই। এগুলো লাইসেন্স নিতে হবে, ঠিক আছে? বিক্রয় বিতরণ করতে হলে এগুলো আপনারা লাইসেন্স ছাড়া করতে পারবেন না,
লিখে রাখেন, লিখে রাখেন। আমরা আজকে সতর্ক করে গেলাম, এরপরে কিন্তু আবার এসে জরিমানা করবো যদি না এগুলা পাই। হ্যাঁ
ঠিক আছে, নেক্সট টাইম আর হবে না।
বুঝতে পেরেছেন? এবং আমরা কিন্তু এটা মনিটরিং এ থাকবে বলে গেলাম, ঠিক আছে? আপনাদের এই শোরুমে না আসে, আপনাদের ওনাদের তো অনেক, আপনাদের তো অনেক শোরুম, তাই না?
জি।
আমরা কিন্তু সেখানে যে ভেরিফাই করব যে আপনারা লাইসেন্স নিচ্ছেন কিনা, এবং লাইসেন্স ছাড়া বিক্রয় বিতরণ কিন্তু সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ। এগুলো ওইটা হচ্ছে আপনার ভেরিয়েন্ট অ্যাড করে নেবেন ওই কেকের সাথে, আর এটার জন্য নতুন লাইসেন্স নিতে হবে।
ঠিক আছে,
আপনার এতগুলো প্রোডাক্টের একটাও কিন্তু লাইসেন্স নাই, এবং এটার হচ্ছে আপনার কিন্তু এক লক্ষ টাকা জরিমানা করা যায়, বুঝতে পারছেন?
জি
এবং অনাদায়ে কিন্তু আপনার সে জেলও হতে পারতো। যাক, আমরা যেহেতু আজকে আসছি এখানে, আপনাকে আমরা ইয়ে করে গেলাম, সতর্ক করে গেলাম, পরবর্তীতে কিন্তু আমরা হয়তো অ্যাকশনে যাব।
আপনারা জানেন না কনসিডারেশনে আমরা কিন্তু এটা মাফ করে দিয়ে দিলাম, বাট এখন আজকে যেহেতু জানানো হয়েছে, জানানোর পরও যদি না করা হয় দেন কিন্তু এটা অপরাধ হবে। হ্যাঁ, আর আপনাদের কিন্তু প্রোডাকশন হিউজ। অনেক সময় দেখা যায় দু একটা দোকানে একটা দুইটা ডেকোরেটেড কেক থাকে, কিন্তু আপনার কিন্তু অনেকগুলা
হ্যাঁ, আপনাদের অনেক।
আমাদের এই মিনি সাইজ গুলো নতুন আপডেট করা হয়েছে, এগুলো ছিল না, এগুলো নতুন করছে।
ডেকোরেটেড কেক আপনার আচ্ছা করেছেন, আপত্তি নেই।
হ্যাঁ।
অবশ্যই আপনারা যদি প্রোডাকশন ভালো করেন বা করবেন আপনারা বাজারজাত করতে পারবেন, বাট অবশ্যই লাইসেন্স নিয়ে তারপর।